জয় শ্রী রাধে। মহারাজ কংস অসুর হলেও কিন্তু কথাগুলো খুব সুন্দর বলেছেন। তিনি দেবকীকে বলছেন, বোন দেবকী, প্রতিটা মানুষ তাদের নিজেদের কর্ম অনুযায়ী ফল লাভ করে বা ফল ভোগ করে। জীব মাত্রই তার প্রারব্ধের অধীন, কাজেই সবাই সর্বদা একসঙ্গে থাকতে পারে না। মাটির জিনিস যেমন তৈরি হয়, আবার ভেঙেও যায়, কিন্তু তাতে মাটির কোনো বিকার হয় না বা মাটি যেমনকি তেমনই থাকে। সেরকম শরীরের সৃষ্টি বা ধ্বংসে আত্মার কখনো বিনাশ হয় না, আত্মার এতে কোনো পরিবর্তন হয় না, আত্মার যেমনকি তেমনই থাকে। এই জন্য বললেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং ক্লেদন্তি আপ ন শোষয়তি মারুত। আত্মাকে কেউ ছেদন করতে পারে না, আত্মাকে কেউ ওই আগুনে পোড়াতে পারে না, বাতাসে শোকাতে পারে না, জলে ভেজাতে পারে না, এবং কোনো অস্ত্রের দ্বারা তাকে বধ করা যায় না। এইটা যখন জেনে যাবে, তখন মানুষের আর কোনো বন্ধনে পড়তে হবে না, সকল বন্ধনে সে মুক্ত হয়ে যাবে। জয় গৌর।